যুবক, ইয়াং যারা আজকের মাহফিলে যুবকরাই বেশি আসছে মাহফিলে। এখন মাহফিলগুলোতে এখন যুবকরা বেশি অংশগ্রহণ করছে মাহফিল, আলহামদুলিল্লাহ বলেন। এটা একটা আশার দিক। এটা কিসের দিক বলেন? আশার দিক। এটা একটা ইতিবাচক দিক, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। সময়কে নষ্ট করবা না, যৌবনকে কাজে লাগাও। তোমার যৌবন ইবাদত তোমাকে আরশে আজিমের ছায়ার মেহমান বানায় দেবে। বিশাল দাম তোমার, তোমার রক্ত গরম, তোমার যৌবন উন্মাদনা আছে, এর মাঝে যদি ইমানটাকে টিকে রাখতে পারো, আলিয়া নার্গিসকে যদি প্রত্যাখ্যান করে জান্নাতের হুরের নেশা যদি আনতে পারো, আল্লাহ তাআলা সাইয়েদনা ইউসুফের সঙ্গে তোমাকে জান্নাত দিয়ে দিবে। আজকে সমাজে জেনা সহজ না বিয়ে সহজ? কি সহজ? জেনা। আজকে সমাজে যাকাত সহজ না সুদ সহজ? সুদটা ইজি করে দেওয়া হয়েছে, যাকাতের কোনো খবরই নাই। যাকাতকে বলে এটা আল্লাহর পক্ষ থেকে জরিমানা। জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহর কি দরকার ছিল এই যাকাতটা নেওয়ার? আল্লাহ খায়, আল্লাহর কি অভাব? যাকাতটা কার জন্য? আটটা খাতের জন্য। কটা খাতের জন্য বলেন? সূরা তাওবার ষাট নম্বর আয়াত। যাকাতটা হচ্ছে আটটা খাতের জন্য। গরিব, মিসকিন, ঋণগ্রস্ত, নবাগত মুসলিম, জিহাদ ফি সাবিলিল্লাহ, এই যে খাতগুলো আছে, মুসাফির, ইবনে সাবিল, পথিক, এই খাতের জন্য আল্লাহ তাআলা যাকাতের ব্যবস্থা করেছেন। যাকাত হলো সম্পদের গাদ। এক মণ সরিষার তেল কিনেছেন, সরিষার তেলের নিচে, ড্রামের নিচে কিছু অংশ থেকে যায়, এটাকে বলে গাত। খাওয়া যায়? আজকে খাওয়া যায়? যায় না, ওটা ফেলে দিতে হয়। তেমনি সম্পদের গাত হলো যাকাত, এটা আপনি খেতে পারবেন না। একশো টাকা আড়াই টাকা আপনাকে মাইনাস করতে হবে। বছরে কয়বার? আচ্ছা, বছরে কয়বার? যার কাছে একটা আইফোন আছে, কি ফোন? আইফোন। যার কাছে একটা আইফোন, যে একটা আইফোনের মালিক, সে যাকাত দেওয়ার উপযুক্ত। কথা কি বোঝা গেল? একদম সহজ হিসাব করে দিলাম। তো যাকাত দেওয়ার কত মানুষ আমার দেশে আছে? যাকাত দেবে কখন? দেশের টাকা পাচার করতে তো কাম সারা আছে না নাই? আছে। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও। নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও, নিজেকে চেনার তুমি তৌফিক দাও আল্লাহ, তোমাকে চেনার তুমি তৌফিক দাও। মান আরাফা নাফসাহ ফাকাদ আরাফা রাব্বাহ, যে ব্যক্তি নিজেকে চিনতে পেরেছে সে তার আল্লাহকে চিনতে পেরেছে। আমরা বান্দা, কার বান্দা? আমাকে চেনার দরকার আছে না নাই? আমি কে? আমার পরিচয় কোথায় আছে? কোথায় আছে? কোরআনে আছে। আমি আল্লাহর বান্দা, আমাকে আল্লাহর বান্দা হয়েই থাকতে হবে। দুটো গুণ। এক নম্বর গুণ হলো আমরা ঈমান আনবো কার উপরে? রসুলকে মানলাম না, হবে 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 এই রসুলকে মানবো না, এই কথা বলতে বলতে আমি অনেক দূর চলে গিয়েছিলাম। রসুলুল্লাহর কিছু সিরাত নিয়ে আমি কিছু কথা বললাম, আবার লাইনে আসলাম। কিন্তু আপনাদের থাকার মোশন দেখে মনে হচ্ছে, দেখেন সারা রাত কইছে একজন, জি আমি তো অবাক হয়ে যাচ্ছি, কি করব? হ্যাঁ, চালাবো চালাবো, কোন আপত্তি নেই? বলি আলহামদুলিল্লাহ। ফজর পড়বেন কারা কারা একটু হাত তোলেন। ফজর, ফজর মিস হবে না, এটা হচ্ছে আসল রেজাল্ট। ফজর পড়বেন কারা কারা? ফজর, ফজর যার ফজর হয় তার কখনো নামাজ কাজা হয় না। কথা বলেন কি? নামাজের খবর নিতে হলে কিছু কোন নামাজের খবর নিতে হবে? ফজর। মোনাফেকরা জোহর পড়ে, আসর পড়ে, মাগরিবও পারে, কিন্তু এশা আর ফজর মোনাফেকরা পড়তে পারে না। তো ফজর পড়বেন কারা কারা একটু হাত তোলেন না দেখি, জোরে বলি আল্লাহ আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান, মনে থাকবে তো? নামাজ যার আছে তার সব আছে, নামাজ যার নাই তার কিচ্ছু নাই। আল্লাহ আমাদেরকে নামাজি বানান, জোরে বলি আমিন। তাহলে এক নম্বর পুঁজি হলো আল্লাহ তাআলার কাছ থেকে যদি আমরা সার্টিফিকেট নিতে চাই, ঈমান। এক নম্বর পুঁজি কি বলেন? ঈমান। কি ঈমান বলেন? কি ঈমান বলেন? ভেজাল ঈমান? ভেজাল, ভেজাল মানে কি জানেন? ওই যে মাজারে যায়, ভেজাল ইমান মানে হলো, হ্যাঁ আমি কিভাবে চলবো, আসে না এরকম আছে না, শীত হয়ে পড়ে, হতাশ হয়ে যায়। এইগুলো কি ইমান বলেন? এগুলো কি ইমান? ভেজাল ইমান। হতাশ ইমানদার হতে পারে না। বসুন্ধরা গ্রুপের একজন বড় কর্মকর্তা, বাড়ি তার রংপুর, হঠাৎ করে একদিন রাস্তায় দেখা, আমাকে জড়িয়ে ধরে কাঁদতেছে। বললাম, আপনি কান্দেন কেন, কি হয়েছে? হুজুর আমি এমন রোগী ছিলাম যে রোগের নামটা তার বলতে না হলে দশ সেকেন্ড লাগছে, অনেক লম্বা, কি যেন কইল, মানে যার ফলাফল হলো আত্মহত্যা করার জন্য সে পেরেশান, আমি আত্মহত্যা করে মরে যাবো, বাঁচবো না, এরকম একটা অবস্থা। তো উনি সিঙ্গাপুরে ট্রিটমেন্ট নিয়েছেন, উনি ইন্ডিয়াতে ভেলোর বহু জায়গায় উনি চিকিৎসা করেছেন। হুজুর আপনার একটা লাইন আমার রোগকে সারিয়ে দিয়েছে। বললাম কি লাইন, কোন লাইন? আপনি একটা আলোচনায় বলেছিলেন, আমি বলেছিলাম একটা আলোচনায়, উনি বলতেছে হতাশা এটা আল্লাহর পক্ষ থেকে আসে না, হতাশা আসে শয়তানের পক্ষ থেকে। হুজুর এই কথা আমার সব রোগ সেরে দিয়েছে, আমার কোনো ওষুধ খাওয়া লাগে না। আজকে ম্যাক্সিমাম পরিবারের ভিতরে কোন রোগটা বিরাজ করে বলেন তো? হতাশা। অনেকে বলে হুজুর মাস্টার্স করলাম, কি করব? আছে না এরকম আছে না? হুজুর চাকরি নাই, কি করব? কি করবেন আপনি? আমার রসুলকে বলা হলো সচ্ছলকে, রসুল বললেন দুপুরের খাবারের পর যার রাতের খাবার আছে সে সচ্ছল। অসচ্ছলকে যার দুপুরের খাবার আছে কিন্তু বাট রাতের খাবার নাই, সে হচ্ছে অসচ্ছল। মানে দুবেলা যার খাবার আছে সে কি সচ্ছল, যার এক বেলা আছে আরেক বেলা নাই সে হচ্ছে অসচ্ছল। তাহলে এখানে বলেন তো, এখানে কালকে সকালের খাবার নাই এমন কোন লোক আছে? আসতে কেন আছে? চিন্তা কিসের? বুদ্ধি দিয়ে রেজেক আসে না। গ্রামের বহু বুদ্ধিদাতা আছে, ভাত পায় না। আর কিছু পাগল আছে, বুদ্ধি নাই, কিচ্ছু নাই, এত সম্পদ খাওয়ার লোক নাই। আছে না এরকম আছে না? গ্রামের কিছু দেখেন না, একদম মানে গোপাল ভাঁড়, খুব বুদ্ধি, ভাত পায় না। আছে না? আছে না বলেন তো? আছে। শক্তি থাকলেই খাদ্য থাকে না। বনের রাজা কি না খেয়ে থাকে, কিন্তু ও স্বীকার করতে পারে না, নাই, না খেয়ে থাকে, শুকনা হয়ে যায়। আবার ছোট্ট বাবুই পাখি অসহায়, কি সুন্দর বাসা বানায়, শক্তি নাই সিংহের মতো, কিন্তু পেট উদর পূর্তি করে জিকির করতে করতে সে তার বাসায় ঢুকে পড়ে। এই জন্য রিজিক নিয়ে কোনো হতাশা ইমানদার আনতে পারে না। আমার নবীজির চার মাস চলে গেছে, খাবার নাই।
চার মাস, দুই মাস, তিন মাস। আম্মা জান আয়েশা বলেন, আমার বাড়ির উনুনে চুলায় আগুন জ্বলতো না। আমার নবীজি ভিতরে ঢুকতেন আর বলতেন, আয়েশা, সব তো জিহাদে দিয়ে দিলাম, যুদ্ধ করলে এক বছরের রাসূল মদিনায় যাওয়ার পর এক বছরে গড়ে নয়টা করে যুদ্ধ করেছেন, নয়টা। যদি যুদ্ধ করা লাগে বছরে নয়টা, থাকে কিছু? কিছু থাকে বলেন তো? যুদ্ধ বিধ্বস্ত দেশ, এখন রাশিয়ার দিকে তাকান, যেটাই যুদ্ধ বিধ্বস্ত দেশ, অর্থনৈতিকভাবে তারা কি স্বাবলম্বী না ক্ষতিগ্রস্ত? বিপর্যস্ত। আমার নবীজি মদিনায় আসলেন, আরাম পেলেন না। প্রত্যেক বছরে নয়টা করে গড়ে যুদ্ধ করতে হচ্ছে। ছিয়াশিটি যুদ্ধ পরিচালনা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, নয় দশে নব্বই, সেখানে ছিয়াশি দশটা না হলে নয়টার একটু বেশি হয়ে যায়। এতগুলো যুদ্ধ করে খাবার পাবেন কেমনে? খন্দকের পরীক্ষা খনন করার সময় কিচ্ছু নাই, খাবার কোন সাহাবীর কাছেও নাই, বাড়িতেও নাই। কিন্তু শত্রুপক্ষ চলে এসেছে। সালমান ফার্সি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বহু যুদ্ধে অংশগ্রহণ করেছি। বয়স্ক একজন সাহাবী ছিলেন, তিনি আড়াইশো বছর বেঁচে ছিলেন। কত বছর বলেন? আড়াইশো বছর। যখন তিনি ইসলাম কবুল করেন সেই সময় তিনি বড় মানুষ, অনেক বয়স্ক মানুষ। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি এই মদিনা কি রক্ষা করার জন্য চতুর্দিকে আপনাকে খনন করতে হবে, পরীক্ষা বানাতে হবে, পরীক্ষা খনন করতে হবে। আমার রাসূল বলেন, ঠিক আছে, শুরু করা যাক। সবার আগে কোদাল হাতে নিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। ইসলামী নেতৃত্বের মূল দিক হলো নেতা সামনে থাকবে, আর সাধারণ নেতৃত্বের দিক হলো নেতা সবার পিছনে থাকবে। যখন বলবে বিপদ আসবে, বলবে তোরা যা, আমি পিছে আছি। এরকম আছে না নাই? আমি বিদেশ আছি, আমি কোথায় আছি? বিদেশ আছি। অনলাইন যুদ্ধ করে হবে না। সাধারণ নেতার বৈশিষ্ট্য হলো যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। এটা হচ্ছে সাধারণ নেতার বৈশিষ্ট্য। আর ইসলামী নেতৃত্বের বৈশিষ্ট্য হলো, শোনো সাহাবীরা, চিন্তা করুন, আমি সবার সামনে আছি, প্রয়োজনে আমার জীবনটা আগে যাবে, কারো জীবন দিতে দেব না। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজি পিছনে না সবার আগে? নামাজেও আগে, ময়দানেও আগে, সামনে চলে গেছে। পরীক্ষা খনন যখন তিনি করবেন, কোদালটা হাতে নিয়েছেন আগে, খাবার নাই পেটে, পরীক্ষা খনন করতেছিলেন। পরীক্ষা খনন করতে করতে ধুলাই মলিন রসুল, মাথার চুল থেকে পা পর্যন্ত সব জায়গায় ধুলাই মলিন রসুল হয়ে গেছেন। আমার নবীজির তিন দিন চার দিন পর্যন্ত খাবার নাই, পেটে ক্ষুধার যন্ত্রণায় রক্ষা করতে না পেরে পাথর পর্যন্ত বাঁধলেন, খাবার নাই। আমার নবীজি কোদাল মারতে মারতে কোমরটা কুঁজো হয়ে গেছে।
ওহুদের ময়দানে দাঁত হারিয়ে ফেলেছেন, তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছেন, খন্দকের ময়দানে কোদাল মারতে মারতে কোমরটা হারিয়ে ফেলেছেন। দিন কায়েমের জন্য যদি বিশ্বনবীর দেহ থেকে যদি রক্ত ঝরানোর প্রয়োজন হয়, যদি দিন কায়েমের জন্য যদি নবীজির দান দান মোবারক শহীদ করে দিতে হয়, দিন কায়েমের জন্য যদি বিশ্বনবীজির কোমরটাকে যদি কুজো বানাতে হয়, সেই দিন কায়েমের জন্য প্রয়োজনে আমাদের যদি জান দিতে হয়, মাল দিতে হয়, সবাইকে রাজি আছেন? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ তুমি সবার হাতকে কবুল করো, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, দুটো গুণ আমরা শিখে যাব। একটা ঈমান, সে ঈমান হবে ভেজাল না নির্ভেজাল? শিরিক মিশ্রিত না শিরিক বর্জিত? শিরক মুক্ত, শিরক বর্জিত। শিরিক থাকা যাবে না, বেদাত থাকা যাবে না, কুফর থাকা যাবে না, নিফাক থাকা যাবে না। ফ্রেশ ঈমান, জান্নাতের মেহমান হব, জোরে বলি ইনশাআল্লাহ। গুনাহ হতে পারে, গুনাহ কার নাই? এখানে গুনাহ কার নাই কোন? ফেরেশতার তো গুনাহ করার যোগ্যতাই নেই, গুনাহ করবে কেমনে? যোগ্যতা থাকলে তারও গুনাহ হতো, কি ঠিক কিনা বলেন? আর আমার গুনাহ করার যোগ্যতা দিয়েছেন কে? গুনাহ তো হবেই। কি কথা ঠিক আছে না কিনা বলেন? এক হাদিস আসছে, আবার এটা উল্টা বুঝবেন না। আল্লাহ তাআলা কি আশা দিচ্ছেন দেখেন, লাউলাম তুযনিবু লাযাহাবাল্লাহু লাযাহাবাল্লাহু বিকুম ওয়া লাজাআ বিকামিন হাত্তা ইউযনিবুন। তোমরা যদি গুনাহ না করো, আমি তোমাদেরকে দুনিয়া থেকে বের করে দেব। এমন একটা কওম পাঠাবো যারা গুনাহ করবে, আমার কাছে মাফ চাবে, আমি তাকে মাফ করে দেব। কি বুঝলেন? আজকে থেকে গুনাহ শুরু হোক, এরকম কিছু বুঝলেন নাকি আপনারা? আল্লাহ তাআলা আশা দিচ্ছেন, হতাশ হও কেন বান্দা? গুনাহ হয়েছে, হঠাৎ হয়ে গেছে, পরিকল্পনা ছাড়া হয়ে গেছে, প্ল্যান ছাড়া হয়ে গেছে, কোন একটা জায়গায় তুমি মিস করে ফেলছো, স্লিপ হয়ে গেছে, পা পিছলে গেছে, তৎক্ষণাৎ মাফ চেয়ে নাও, আমি মাফ করে দেব। কার কথা? আল্লাহর কথা। অনুশোচনা যার মধ্যে থাকে সেই ইমানদার। গুনাহ করে আবার বলে বেড়ায়, আছে না, জানিস ধর্ষণের সেঞ্চুরি হয়ে গেছে, মিষ্টি খাওয়াইছি, আছে না? কি সোনার টুকরা এগুলো, তাই না? হ্যাঁ, সোনার ছেলে না এগুলো? ধর্ষণ করে আবার সেঞ্চুরি করে মিষ্টি খাওয়ায়। গুনাহ তো করে, আকাম কুকাম করে, আবার এটা নিয়ে গর্ব করে। গুনাহ নিয়ে যারা গর্ব করে তারা ইমানদার নয়, মুনাফিক, ফাসিক, জালেম। আছে না নাই? আমাদেরকে বলে আমরা নাকি ধর্মের ব্যবসা করি। নির্বাচন আসলো, সারা জীবন নাটক সিনেমায় নাচলো, গান গাইলো, মাথায় টুপি দিয়ে আবার মসজিদে এসে সুন্দর করে কথা বলে। আছে না নাই? সুজন সখীর সিনেমা করেন, হঠাৎ বৃষ্টির সিনেমা করেন, আর হঠাৎ মসজিদের সামনে ছবি সব সাজতেছেন। ধর্মের ব্যবসা আলেমরা করে না, আপনারা করেন। কি ভাবতেছেন হুজুর বোঝে না? কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। টুপি পরবো কি এক মাস না সারা মাস? এক মাস না সারা বছর? সিজনে না সব সময়? হ্যাঁ, সিজনাল টুপি পরার দরকার নাই, সিজনাল নামাজি হওয়ার দরকার নাই। আমরা হব আজীবন নামাজি। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। চলে যায় মক্কায় ওমরা করার জন্য, আবার এখান থেকে লাইভে এসে বলে, প্রিয় দেশবাসী, আমি ওমরা করতে এসেছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ওমরাটা সম্পন্ন করে দেশে ফিরে যেন সিনেমার বাকি কাজ সম্পন্ন করতে পারি। দেখছেন কি ইমান দেখেন, ওমরা করতে যায় সিনেমার বাকি কাজ সম্পন্ন করবে। আল্লাহ তুমি অপকর্ম থেকে আমাদেরকে হেফাজত করো। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমি কথা আর বাড়াবো না। অনেক মা বোন মাহফিলে আসছেন, মা বোনদের কাছে আমার বিনত আরজ, একটা কাজ আপনি করবেন, আমি আপনাকে নিশ্চিত, আমরা তো কিছু বুঝি, কোরআন হাদিস কিছু বুঝি, একটা কাজ শুধু করবেন, সেটা হলো মাহারাম ছাড়া যাদের সঙ্গে বিয়ে হারাম আপনার এবং স্বামী, এই কয়জন ব্যক্তি, চোদ্দ জন ব্যক্তি ছাড়া সকলের সঙ্গে আপনি পর্দা মেনটেন করে চলবেন। আল্লাহ আপনাকে জাহান্নামকে আড়াল করে জান্নাতের আটটা দরজাই খুলে দিবেন। এটা শুধু মেয়েদের কথায় আসছে, কিন্তু মেয়েদের ব্যাপারে আসছে, আমাদের ব্যাপারে কিন্তু সরাসরি এরকম কোনো কথা আসেনি। কোন মেয়ে যদি চারটা কাজ করে, আটটা জান্নাতের সব দরজা তার জন্য খোলা হবে, যেটা পছন্দ সেটাতে ঢুকে ঢুকে পড়বে। কি দাম আল্লাহ তাআলা মেয়েদেরকে দিয়েছেন, কিন্তু মেয়েরা মার্কেটে কম যায় না বেশি যায়? হ্যাঁ, কম যায় না বেশি যায়? স্বামীকে বলে তুমি কি মার্কেট বুঝো? হ্যাঁ, আছে না এরকম আছে না? এক খেকু মেরে থুয়ে দেয়। স্বামীকে ধমক দিয়ে কথা বলবেন আপনি? অসম্ভব, এটা উচিত না। স্বামীর দাম কে দিয়েছেন? বইয়ের দাম নাই তো। দেখেন কি আস্তে আস্তে কয়, এই বইয়ের দামও আছে না নাই? কোন বউ যদি বলে আমার স্বামী খারাপ, আল্লাহ বলবে ওই বান্দাও খারাপ। তাহলে বলেন সার্টিফিকেট নেবেন ইউনিয়ন পরিষদের না বইয়ের? কোন কোন সার্টিফিকেট আল্লাহ গ্রহণ করবেন? ইউনিয়ন পরিষদের না বইয়ের সার্টিফিকেট? হ্যাঁ, বউ যদি বলে আমার স্বামী ভালো, আল্লাহ বলবেন আমার এই বান্দা ভালো।
কারণ বউ জানে আমার স্বামী কত নাম্বার লুচ্চা, বোঝেন নাই? এটা বোঝে। এটার সার্টিফিকেট তো কেউ দিতে পারবে না। কথা বলতে যদি একটু খারাপ লাগতেছে, কিন্তু কথাটার বাস্তবতা আছে না নাই? আচ্ছা, বুঝে। আমার মা মেহেরবানি করে নিজের শরীরের সৌন্দর্য, চামড়ার সৌন্দর্য, চেহারার সৌন্দর্য, মুস্কি হাসি এগুলো কাউকে দেখাবেন না। মুস্কি হাসি শুধু বরাদ্দ হবে আপনার স্বামীর জন্য। মাহারাম যারা, তাদের সামনে আপনি কথা বলবেন, তাও শালীনপূর্ণভাবে কথা বলবেন। স্বামীর সামনে কোনো পোশাকের কোনো ড্রেস কোড নেই, কিন্তু আপনার ছেলেও যদি হয়, ছেলের সামনে বুকটা ঢাকবেন, নিতম্ব ঢাকবেন, মাথায় কাপড় পরবেন। শালীনপূর্ণ পোশাক সবসময়ের জন্য জরুরি। এই বিষয়গুলো খেয়াল করবেন। স্বামীকে দাম দেওয়ার চেষ্টা করবেন। মার্কেটে যাবেন, সমস্যা নেই, স্বামীকে সাথে নিয়ে যান, ছেলেকে সাথে নিয়ে যান, সাথে নিয়ে যান পুরুষ, কোনো একটা পুরুষকে আপনার সাথে নিয়ে যাবেন, কারণ আপনি তো রাজরানী। আল্লাহ তাআলা মেয়েদেরকে বানাইছে চাকরানী না রাজরানী? রাজরানী করে বানাইছে। কারণ কোন পুরুষ যেতে হলে তার সঙ্গে আরো কোনো পুরুষ যাওয়া কোনো কন্ডিশন নয়, কিন্তু কোনো মেয়ে যদি বাইরে বের হয়, আল্লাহ তাআলা পুরুষকে চাকর বানাই দিচ্ছে, তুই চাকর হ, ওর যা, ওর সাথে সাথে যা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পুরুষকে কি বানাইছে? মেয়ের কি বানাইছে? চাকর। মেয়েরা কয় ওরা শুধু চাকর হবে না, আমরা হব চাকরানী। কি হব? চাকরানী। প্যাঁচ লেগে যায়, এই প্যাঁচ লাগানো যাবে না, পর্দার পরিবেশকে লঙ্ঘন করা যাবে না। আমার মা, এই বিষয়গুলো আপনি খেয়াল করবেন। নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন, স্বামীকে দাম দিবেন, রমজান মাসে রোজা রাখবেন, এরপরে সুন্দর করে পর্দার সতীত্বের হেফাজত করবেন। আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। এই ওয়াদা কে করেছেন? আজ তো বলবেন না কে ওয়াদা করেছেন? চারটা কারণে স্বামী তার বউকে মারতে পারে। কয়টা কারণে বলেন? কয়টা কারণে বউকে মারতে পারে? শুনবেন? শুনবেন? মারার জন্যে? এতক্ষণ তো আমি ভালোই ছিলাম, এখন মেয়েরা ভাবতেছে হুজুর এগুলো কি শুরু করলেন আবার। বউকে মারে যারা, তারা খুব তো দামি মানুষ, তাই না? দামি মানুষ, হ্যাঁ, দাপুটে পুরুষ না? বউকে মারা যাবে না, বউকে হাতি কখনো তাকে আঘাত করে মারা যাবে না। কিন্তু চারটা কারণে স্বামী তার স্ত্রীকে শাসন করতে পারবেন, মারতে পারবেন। তবে মারার ক্ষেত্রে শর্ত হলো, যখন তিনি মারবেন বড় কোনো লাঠি ব্যবহার করা যাবে না। পকেটের যে থাকা এই এক ব্রিক নয় ইঞ্চি যে মেসোয়াক আছে, সেই মেসোয়াক দিয়ে তাকে মারতে হবে। মেসোয়াক দিয়ে যদি আপনি যখন আপনার বউকে মারতে যাবেন, এই দৃশ্য যদি অন্য কেউ দেখে, দেখে রাখবে না হাসবে, কি মারটা দিল রে, ঠিক আছে না?
আমার মাদের কলেজে পানি আসছে, হুজুর আপনি খুব ভালো। এই চারটে কারণ হলো, এই চারটে কারণ নামাজের জন্য আপনি শাসন করবেন, রোজার জন্য শাসন করবেন, আনুগত্যের জন্য শাসন করবেন। বিয়ের পরে একজন নারীর কাছে শ্রেষ্ঠ ঘর হবে বাবার ঘর না স্বামীর ঘর? জোরে বলেন, বাবার ঘর না স্বামীর ঘর? যে মেয়েদের কাছে বিয়ের পরও বাবার ঘর শ্রেষ্ঠ মনে হয়, সে সংসারে শান্তি না অশান্তি আছে না? আবার কিছু মেয়ের বাপও আছে, যা ফোন দিয়ে দিলাম, ফোন নিয়ে চলে যা, স্বামীর ঘরে থাক, যদি কিছু তোর স্বামী যদি কিছু কয়, আমার জামাই যদি তোর কোনো গালি গালাজ দেয় ফোন দিবি, খাইয়া ফালামু। আছে না এরকম? আছে না? এগুলো করা যাবে না। আমার মা আপনার সন্তানের মা হবেন, আপনার সংসারের মূল কর্ণধার হয়ে যাবেন। আপনাকে ভাবতে হবে এটাই আমার শ্রেষ্ঠ ঘর। সুন্দর করে আপনি সাজিয়ে নেবেন, গুছিয়ে নেবেন, ইসলামকে মেনে চলবেন, ইসলামকে প্র্যাকটিস করবেন, তখন দেখবেন আপনার ঘরটা জান্নাতের পরিবার হয়ে গেছে। আর আপনি নাটক দেখবেন, ওই ইন্ডিয়ান ফিল্মগুলো দেখবেন, সিরিয়ালগুলো দেখবেন, কলকাতার নাটকগুলো দেখবেন, সিরিয়ালগুলো দেখবেন, আপনি সিরিয়ালের সঙ্গে আপনার সিরিয়াল হয়ে ওদিকেই যাবেন। ঠিক আছে না? আল্লাহ তুমি আমার মাদেরকে এগুলো অপসংস্কৃতির আগ্রাসন থেকে বাঁচাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। মনটা আরো কথা বলি কিন্তু টাইম নেই, তাও শুনবেন। আল্লাহু আকবার। আমি তো এরকম শ্রোতা পাই নাই, আমি এত ভালো শ্রোতা মানুষ, এত ভালো শ্রোতা হয়, আলহামদুলিল্লাহ। এই ওঠে কে, ওঠে কে, এই বসেন বসেন বসেন। দুটা কাজ, একটা ইমান, একটা কি বলেন? ইমান। নাম্বার দুই হলো জিহাদ। নাম্বার দুই কি বলেন? জিহাদ। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম। জিহাদ হবে দুটা জিনিস দিয়ে, একটা মাল দিয়ে, একটা জান দিয়ে। একটা মাল দিয়ে আর একটা কি? জান দিয়ে। কার পথে বলেন, কার পথে? ট্রাকের তলে, বাসের তলে, হ্যাঁ, কার পথে? আল্লাহর পথে। মেয়েটাকে পছন্দ করছে, মেয়ে কি করছে? নাকচ না, ওটা কি কি কয় না, ব্রেকআপ। হ্যাঁ, আমি তো এগুলো বুঝি না। আচ্ছা, কি কি করছে? ব্রেকআপ। ব্রেকআপ হওয়ার সঙ্গে সঙ্গে কয় আমিও জীবন দিয়ে দেব।
সামনে ট্রাক, সামনে কি ট্রাক, তো জান তো এটাও দিল, এই জান কি সেই জান? বালিশ ভিজাবা মেয়ের জন্য লস, বালিশ ভিজাবা একটা নারীকে পাওয়ার জন্য পুরা লস প্রজেক্ট, একদম লস, ঠিক না? লস। মাঝখান দিয়া এই যে আকাম কুকাম গুলো যে করবা, মাঝখান দিয়ে যে টাকা পয়সা খরচ হবে, ফুসকাওয়ালা লাভ আর চুরি ফিতাওয়ালা লাভ, এগুলো করো না, এগুলো বাদ দিয়ে দাও, ঠিক আছে না? ইনশাআল্লাহ। আল্লাহকে ভালোবাসো, কাজে আসবে। জান্নাতের হুর নিবা না? কিছু কয় না? এই জান্নাতের হুর নেবেন না আপনারা সবাই? বুড়ো চাচা হ্যাঁ নেব, নেন, সমস্যা নাই, কিন্তু বুড়ির সামনে কিন্তু বেশি হুরের গল্প করা যাবে না। আল্লাহ তাআলা নারীকে এমন মন দিয়ে বানিয়েছেন, ওরা হুরের গল্প শুনলেও হিংসা করে। এরকম প্রশ্ন আসছে মঞ্চে, হুজুর এমন কোন আমল কি আছে যেন জান্নাতে আমার স্বামী হুর না পায়? কি কথা কি বুঝতেছেন না? মানে তারা কোনো অংশীদার দিতে রাজি নাই, আমার স্বামী আমার, আমি কাউকে দেব না। এটা হচ্ছে তাদের আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে ওই মন দিয়ে বানিয়ে দিয়েছে। গল্প করেন, হুরের গল্প করা যাবে না, কোনো সকালবেলা করবেন, রাত্রেবেলা বিছানায় যদি হুরের গল্প করেন তাহলে কিন্তু এক লেপে শোয়া হবে না, বলবে তুই ওই দিক হয়ে চিত হয়ে শুয়ে থাক। আমার নবীজি আম্মাজান খাদিজার জন্য দোয়া করতেন, আমার নবীজি খাদিজার জন্য দোয়া করতেন। পিছনে আম্মাজান আয়েশা যখন শুনতেন রাসূল আম্মাজান খাদিজার জন্য দোয়া করতেছেন, আম্মাজান আয়েশা মোনাজাত পরে বলতেন, হুজুর বুড়ির জন্য এখনো দোয়া করা লাগে? কি কথা কি বুঝতেছেন আপনারা? হ্যাঁ, আল্লাহ তাআলা তাদের কেমন করে বানিয়েছেন এটা মাথায় রাখতে হবে। এটা কি কোথায় রাখতে হবে? মাথায় রাখতে হবে, এটার পরে ম্যানেজ করতে হবে। আমার বন্ধুগণ, তাহলে জীবন দেব, জিহাদ করব আল্লাহর পথে, জান দিয়ে মাল দিয়ে। জান দিতে চাইলেই কিন্তু জান দেওয়া যায় না। আমার নবীর নেতৃত্ব নিয়ে একজন সাহাবী আড়াইশোরও বেশি যুদ্ধ করেছেন। কতগুলো বলেন? আড়াইশোরও বেশি যুদ্ধ করেছেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইফুল্লাহ যার খেতাব, আল্লাহর তরবারি যার খেতাব, খালিদ বিন ওয়ালিদ আড়াইশোরও বেশি যুদ্ধ করলেন, কিন্তু যখন তিনি মারা যান জিহাদে না বাড়িতে? বাড়িতে, বাড়িতে বিছানায় কাতরাচ্ছেন, মারা যাচ্ছেন। তিনি আফসোস করছেন, আহারে আড়াইশোরও বেশি যুদ্ধ করলাম, কত আমার কাছের ভাইগুলো শহীদ হয়ে সোজা জান্নাতে চলে গেছে, আমি পারলাম না।
আমি পারলাম না জিহাদ করে শহীদ হতে, আমি পারলাম না। আমার সামনে থেকে কত ভাই জিহাদ করে অংশগ্রহণ করে তারা দুনিয়া থেকে বিদায় নিল, আমি শাহাদত বরণ করতে পারলাম না। সাইয়েদনা ওমর ফারুক বলছেন, ওরে খালিদ, তুমি এমন চিন্তা করো কেন? তুমি কি হাদিসটা ভুলে গেছো নাকি? যদি কারো দিলের মধ্যে জিহাদের তামান্না থাকে, ওয়াইম্মা তাআলা ফিরাশিহি, তার মৃত্যু যদি বিছানায় হয়, আল্লাহ তাআলা তাকে শহীদের দরজা দিয়ে দেন। মরা কি সহজ নাকি? সহজ না। মরতে চাইলেই কিন্তু মরা যায় না। কবুল থাকতে হবে কার? কার কবুলিয়াত থাকতে হবে?